মানুষ মানুষের কাছে হেরে যায় না, মানুষ তো হেরে যায় কেবল তার অন্ধবিশ্বাসের কাছে, অটুট ভরসা আর অফুরন্ত মায়ার কাছে। যেই মানুষটি একটু আগ পর্যন্ত আপনার হৃদয়ের স্পন্দন ছিল, বেঁচে থাকার একমাত্র অনুপ্রেরণা ছিল, আর নিঃশ্বাস নেওয়ার একমাত্র আশ্রয়স্থল ছিল, মুহূর্তের মধ্যেই সেই মানুষটির তার ভেতরের লুকায়িত কুৎসিত মন এবং অরুচিকর চিন্তাভাবনার দ্বারা আপনার শিশুসুলভ মনটাকে ধুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। অথচ খানিক আগেও তার স্বপ্নে আপনি বিভোর ছিলেন। যখন একটা মানুষ দিনের পর দিন নিখুঁতভাবে যত্ন সহকারে আপনার ভরসা নিয়ে খেলা করে, আপনাকে দিনের পর দিন মিথ্যার মধ্যে রাখে, সে কিন্তু একবারও চিন্তা করে না তার মিথ্যা আপনার সামনে আসলে সে কিভাবে মুখ দেখাবে বা আপনার পরিস্থিতিটা তখন কি হবে। এমন মানুষ এসব চিন্তা করে না, কার হৃদয় ভাঙল, কে তার দ্বারা আঘাত পাইল, কে তার দ্বারা ক্ষতিগ্রস্ত হইল, নিঃশেষ হয়ে গেল, এসবের পরোয়া তাদের নেই। দিনের পর দিন লালিত স্বপ্ন ভাঙ্গে। আপনি হয়তো ভেঙে পড়ছেন, টুকরো হয়ে পড়ছেন, কিন্তু আপনার স্বপ্নভঙ্গের কোনো দায় যেন তার নেই। আপনি যখন পুরনো স্মৃতি স্মরণ করে রাতের আধারে বালিশ ভিজাচ্ছেন, আর সে তখন নতুন কারো হৃদয়ে প্রবেশের কৌশল খুঁজতে ব্যস্ত আছে। তার জন্য কিছুই হয়নি। এই সম্পর্ক গড়া বা ভাঙ্গার দায় সম্পূর্ণ আপনারই। কিছু কিছু মানুষের জীবনে এমন মিথ্যা মানুষ, মিথ্যা সম্পর্ক আর মিথ্যা মায়ায় নিজেকে জড়িয়ে নিজের সুন্দর জীবনটাকে নরকে পরিণত করে। এই পৃথিবীতে সবচাইতে ভারী লাগে একটা আহত মন, একটা বিধ্বস্ত হৃদয়ের হাহাকার। আর এই হাহাকার সহজে শান্ত হয় না, কিছুতেই না, কিছুতেই যেন পূর্ণ হবার নয়। কারণ অপোজিটের ভালোবাসা ঠুনকো হলেও আপনি তো নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছিলেন, তাই হারাবার কষ্টের গ্লানিটাও আপনাকেই বহন করে যেতে হবে। তবে একটা কথা কি জানেন, আপনি হয়তো সাময়িকভাবে হেরে গেছেন জীবনের অপ্রত্যাশিত কিছু ঘটনার কাছে, যার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না। তবে সে কিন্তু শান্ত মাথাতেই আপনার স্বপ্নগুলোকে বিশ্রীভাবে গেম খেলেছে। আপনার কাছে সব অপ্রত্যাশিত, কিন্তু সে পরিণতি সম্পর্কে অবগত ছিল। তবে ভুলটা তার, এটাই সে ভুলে গেছিল।
তারও একদিন কারোর দ্বারা হৃদয় খণ্ডিত হবে, তার রক্ত ঝরবে, পচন ধরবে, ব্যথার যন্ত্রণায় সে কাতরাইতে থাকবে। হৃদয়ের পচনের তীব্র গন্ধ দম আটকে আসবে, ছটফট করবে, কিন্তু কাউকেই সে বলতে পারবে না। আমি এমন অনেক মানুষ দেখেছি, প্রতারণা করে, বিশ্বাস ভঙ্গ করে হারিয়ে ফেলা মানুষটির পায়ে এসে কাতরাইতে দেখেছি, জীবনে আবার ফিরে আসার আকুতি দেখেছি, কিন্তু ততদিনে আপনি আপনাকে গুছিয়ে নিয়েছেন সুন্দর ও সাবলীলভাবে। আপনি নিজে লয়াল ছিলেন বিদায় একদিন দেখবেন সব স্বাভাবিক হয়ে গেছে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু সেই মানুষটা এমনভাবে নিঃশেষ হবে তার নাম ও নিশানা টুকুনও থাকবে না। কারণ একজন সঠিক হৃদয়ের মানুষের সাথে অন্যায় করে যে বীজ সে বপন করেছে, তার ফল তো তাকে একদিন ভোগ করতে হবেই, তাই না বলেন? আজ আমিও বলছি, আমি আসলে কোনো মানুষের কাছে হারি নাই, আমি তো হেরে গেছি আমার অন্ধবিশ্বাস, অটুট ভরসা আর অফুরন্ত মায়া আর ভালোবাসার কাছে।